ওই যাকাত যখন আল্লাহর বান্দারা আল্লাহর বান্দাদেরকে যখন যাকাত দিবে, একজন গরিব অসহায় ব্যক্তিদেরকে যখন যাকাত দিবে, ইখলাস নিয়ে, মনের মধ্যে আল্লাহর প্রতি ভয় নিয়ে, শুধুমাত্র উদ্দেশ্য থাকবে মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য, এই রকম উদ্দেশ্য নিয়ে যে আল্লাহর বান্দা যাকাত দিবে, যে আল্লাহর বান্দা অন্য একজন মানুষের প্রতি সহানুভূতিশীল হবে, একজন মানুষের প্রতি মহব্বতের মাধ্যমে তাকে যখন যাকাত দিবে, ওই যাকাত স্বয়ং আল্লাহ নিজ হাতে কবুল করে নেবে। স্বয়ং আল্লাহ ডান হাতে ওই যাকাত কি করে নিবে? কবুল করে নিবে। সামিআ আবু আবা হুরাইরা, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা তিনি শুনেছেন, ইয়াকুল, রসুলের কাছ থেকে যখন রসুল বলছে তিনি শুনেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাসাদ্দাকা আহাদুন বিসাদাকাতিন মিন তাইয়িবিন, যখন কোন আল্লাহর বান্দা নিজের হালাল উপার্জন থেকে যেই সম্পদ সে হালালভাবে উপার্জন করেছে, তার সম্পদ যেটা সে হালালভাবে সে উপার্জন করেছে, আল্লাহ রসুল বলছেন ওয়ালা ইয়াকবালুল্লাহ ইল্লা তাইয়িবা, আল্লাহ অবশ্যই হালাল সম্পদ ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করে না। হালাল মাল ছাড়া, যেগুলো পবিত্র পবিত্র ছাড়া কোনো মাল, এই ধরনের কোনো মাল আল্লাহর রাস্তায় দান করলে সেটা আল্লাহ কবুল করে? বলে না, সেটা আল্লাহ কবুল করে না। আল্লাহ রসুল বলছেন ওই মাল, ওই সম্পদ, যেই সম্পদ সে হালালভাবে উপার্জন করেছে, সেই সম্পদ হালাল পন্থায় ইনকাম করেছে, সেইখান থেকে যখন আল্লাহর বান্দা যাকাত দেয়, আল্লাহর বান্দা যখন দান খয়রাত করে, ইল্লা আখাযাহার রহমান বিয়ামিনিহি, ওই দান, ওই সাদকা, ওই যাকাত আল্লাহ রব্বুল আলামিন নিজে ডান হাতে তা কবুল করে নেয়। ওয়া ইন কানাত তামরাতান তাওবি ফি কাফফার রহমান, যদিও বা ওই দান সামান্য একটা কি হোক, খেজুর হোক, সামান্য একটা কি কি হোক, খেজুর হোক, যদিও বা দান বেশি প্রয়োজন নাই, কিন্তু হালালভাবে যদি বা একটা খেজুরও দান করে, ওই দান আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ বলেন। হাত্তা তাকুনা আ'যামা মিনাল জাবাল, এই দুনিয়ার জমিনে আপনারা দেখবেন আল্লাহর কতগুলো বান্দা এমন আছে, যাকাতের সময় যখন আসবে, রমজান মাস যখন আসবে, ঈদুল আজহার আগে যখন এই যাকাতের সময়, ফিতরার সময় যখন আসবে, সব সময় চিন্তার মধ্যে থাকে, মসজিদের মধ্যে যাই, ইমাম সাহেবকে খুঁজে, হুজুর কিভাবে যাকাত কমানো যায় একটু দেখাই দেন, আমার সম্পদ লুকাইতে লুকাইতে যাকাত যদি দশ লক্ষ টাকা আছে সেইটাকে কিভাবে এক লক্ষ টাকার মধ্যে আনবে, এই চিন্তা ভাবনার মধ্যে থাকে। কি জন্য? তার ব্যাংক ব্যালেন্স কমে আসবে, যাকাত দিয়ে দিলে তার টাকা থেকে কিছু টাকা কমে যাবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে, ও উম্মত, এটা তোমাদের ভুল ধারণা। আল্লাহর কাছে তোমরা যেটা দিবা নিয়ত সহি করে, সহি শুদ্ধ নিয়তভাবে তোমরা যেটা দান করবা সেইটা কখনো বৃথা যাবে না। আল্লাহ রসুল বলছেন হাত্তা তাকুনা আ'যামা মিনাল জাবাল, যেই দান দুনিয়ার জমিনে তুমি দিয়েছো, যেই দান সেটা একটা খেজুর হোক, এক টাকা হোক, দুই টাকা হোক, এক লক্ষ টাকা হোক, দুই লক্ষ টাকা হোক, যা তুমি দিয়েছো ওইটা আল্লাহ এমন ভাবে রাখবে, মিনাল জাবাল, কিয়ামতের ময়দানে বড় একটা পাহাড়ের মতো তোমাকে আল্লাহ উপহার দিয়ে দিবে।
দিয়েছো কয় টাকা? বলেন না কয় টাকা? কিয়ামতের ময়দানে সেটা যেই দিন থেকে দিয়েছেন সেই দিন থেকে বাড়তে বাড়তে যত বড় হবে অত বড় পাহাড় আপনাকে আল্লাহ উপহার দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন না। কামা ইউরান্নি আহাদুকুম ফালুওয়াহু আও ফাসিলা, যেইভাবে তোমরা যখন এই গৃহের মধ্যে তোমরা গবাদি পশু পালন করো, লালন পালন করো, ওই একটা গবাদি পশুর গাভী যখন বাচ্চা দেয়, সেটা দুধ খাইতে খেতে যখন দুধ ছাড়াই, তুমি যখন সেইটাকে লালন করবে, দিনের পর দিন ওই বাছুরটা, ওই বাচ্চাটা বড় হবে, এক সময় গিয়ে তুমি এটা অনেক টাকা দিয়ে বিক্রি করবে। ঠিক সেমভাবে তুমি ওই এক টাকা আল্লাহর দরবারে, আল্লাহর রাস্তায় গরিব মানুষদেরকে যেই দিন থেকে সহযোগিতা করেছো, সেই দিন থেকে সেটা আল্লাহ আমানত স্বরূপ সেটাকে লালন করতে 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 পাহাড় স্বরূপ হিসেবে তোমাকে উপহার দিয়ে দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। যারা বলে দান সদকা করলে সম্পদ কমে যায়, আল্লাহর রসুল বলছে যত দান করবে তত সম্পদ বাড়িয়ে দিবে কে? বলেন দান সদকা করতে আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদের প্রত্যেককে মন খুলে উদারতার সাথে দান সদকা করার তৌফিক দান করুক। আমরা এতক্ষণ শুনেছি যাকাত কি, যাকাত আদায় করার জন্য আল্লাহ কি কি বিধান দিয়েছেন। এখন আমরা শুনবো যাকাত দিলে আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন না। আমরা যাকাত দিলে আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আমার যেই বান্দারা নামাজ কায়েম করবে, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করবে। কিভাবে? নিজের মনের নিয়ত নিয়ত থাকবে একমাত্র কাকে সন্তুষ্টি করা, কি দুনিয়ার কাউকে দেখানোর জন্য? বলেন, এখন তো দেখবেন ডিজিটালভাবে যাকাত দেওয়া হয়, কেমন মাইকের মধ্যে পাবলিসিটি করা হয় যে ওই মুখ যায় অমুক স্থানের মধ্যে অমুক ব্যক্তি জাকাত দিবে, যারা যারা জাকাত দিবেন তারা গিয়ে এখানে লাইন ধরবেন, জাকাতের জন্য লাইনের মধ্যে কয়েকজনে মারামারিও লেগে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জাকাত হক কার? গরিব মানুষের কার হক? এখন হক আপনার কাছে আছে, পৌঁছে দেওয়া কার দায়িত্ব? আপনার দায়িত্ব নাকি তার দায়িত্ব? বলেন না, আমাদের দায়িত্ব না? আমার কাছে যদি সম্পদ থাকে, আমার সম্পদের হকদার হচ্ছে আমার গরিব এলাকার প্রতিবেশী ভাই, আমার কাজ হচ্ছে তার কাছে গিয়ে তার হক বুঝিয়ে দেওয়া। আমি যদি তার হক বুঝিয়ে দেই, আমার হক আমাকে বুঝিয়ে দিবেন কে? বলেন না কে? এখন তো ডিজিটাল হয়ে গেল, হক হকদার যে তার কাছে আসলে বই নিয়ে আসতে হয়, সে মাইকের মধ্যে পাবলিসিটি করে যে জাকাত দিবে ওই মুখস্থানে লাইন ধরো, এই ধরনের জাকাত কখন আল্লাহর দরবারে কবুল হবে না? বলছেন এরপরে শুধু পুরস্কার দিবে তা নয়, পুরস্কারের উপরে আরো মহা একটি পুরস্কার দিব। কেন? ওয়াল মুকিমিস সালাহ, যারা যথাযথভাবে ওয়াক্ত মোতাবেক নামাজ পড়বে, ওয়াল মুতুনা যাকাত, যাকাত পড়বে, ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বলছেন যারা আমি আল্লাহকে বিশ্বাস করবে, পরকালের প্রতি যারা এই বিশ্বাস স্থাপন করবে, সানুতিহিম আজরান আযীমা, আমি আল্লাহ শুধু তাদেরকে পুরস্কার দিব তা নয়, আমি আল্লাহ তাদেরকে মহা পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই যাকাত দিয়ে, যাকাতের মাধ্যমে আল্লাহর হাত থেকে মহা পুরস্কার নেওয়ার তৌফিক দান করুক।